ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি রসুলকে জগৎ সমূহের রহমত হিসেবে বানাইছি, রহমত হিসেবে পাঠাইছি। আমার নবী কেমন রহমত জাননি? আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী সূর্যের জন্য রহমত, আমার নবী চাঁদের জন্য রহমত, আমার নবী আশরাফুল মাখলুকাতের জন্য রহমত, আমার নবী ফেরাউনের জন্য রহমত, আমার নবী আবু জেহেলের জন্য রহমত, আমার নবী কাফের মুশরিক বেঈমানদের জন্য রহমত, আমার নবী ব্যবসাকারী তসলিমা নাসরিনের জন্য রহমত। আমার নবী বলেন দুনিয়ার সমস্ত মাখলুকাতের জন্য রহমত। শুধু আল্লাহ এটাই বলে থামেন নাই, আল্লাহ বলেন আমার নবী আমি আল্লাহর জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আমার নবী গোটা পৃথিবীর জন্য যে রহমত, বিষয়টা এমন না শুধু পৃথিবীর জন্যই রহমত, আশরাফুল মাখলুকাতের জন্যই যে রহমত তা নয়, আমার নবী আমি আল্লাহর জন্য রহমত। আল্লাহ নিজেই বলেন যে আমি তাকে বানাইলাম, তাকে মুহাম্মদুর রাসুলুল্লাহ হিসেবে পাঠাইলাম, শেষ নবী বলে পাঠাইলাম, শেষ পয়গম্বর বলে পাঠাইলাম, সমস্ত জিনিসের মাখলুকাতের কুল কায়নাতের সবগুলোকে সামনে রেখে বললেন যে সকলের জন্যই আমি রহমত হিসেবে পাঠাইলাম। আল্লাহ বলেন স্বয়ং আমার জন্যও তিনি রহমত। কিভাবে আল্লাহর জন্য রহমত হয়ে গেলেন? আল্লাহ বলেন যখন হাসরের ময়দানে আমি আল্লাহ বিচার শুরু করে দিব, আমার মেজাজটা অনেক গরম থাকবে, আমার মেজাজটা এত পরিমাণে গরম থাকবে, আমি এত পরিমাণে রাগান্বিত হয়ে যাব। যখন আমার নবীকে আমার সামনে নেওয়া হবে, মাকামে মাহমুদের পাশে যখন আমার নবী আসে দাঁড়াইবে, পুরো উম্মতের জন্য ফিকির যখন করবে, আমার নবী যখন বলবে আমার উম্মতগুলোকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, আমার নবীর চেহারাটা দেখার সাথে সাথে আমি আল্লাহর মেজাজটা অনেক ঠান্ডা হয়ে যাবে, নরম হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেন আমার নবী শুধু মাখলুকাতের জন্যই রহমত না, আমার নবী আমি আল্লাহরও জন্য রহমত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এক একটি আয়াতের মধ্যে এক একটি শান, রসুলের শানগুলো নিয়ে বর্ণনা করেছেন, বয়ান করেছেন, আলোচনা করেছেন। ভিন্ন আয়াতের শানে আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আল্লাহ বলেন প্রত্যেকটা জিনিসের জন্য রহমত, আমার নবী আমার জন্য রহমত। এই রহমাতুল্লিল আলামিনের আপনি আমি উম্মত হতে পেরেছি, এত দামি আপনি আমি উম্মত হয়েছি, এত দামি হয়েছি। বলে রসুলের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়া শেষ হবে না, অন্য কোনো নবীর উম্মতও জান্নাতে যেতে পারবে না। সেই মায়ার নবী রহমাতাল্লিল আলামিন দুনিয়াতে আসলেন। আসার সময়, আসার কিছুদিন আগে, 6 মাস আগে বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেলেন। মা আমেনার গর্ভে যখন সন্তান আসলেন, আব্দুল মুতাল্লিবের ঘরের লালন পালন হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দিন দিন বড় হতে লাগলো, এক সময় রাসূল যখন বড় হয়ে গেল, প্রায় 4 থেকে 5 বছর হয়ে গেল, 5 বছর 6 বছরের বাচ্চাগুলো মাঠের মধ্যে যখন খেলা করে, একদিন আপনার নবী আমার নবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিন ময়দানে যখন খেলা করতে যায়, সবাই যখন খেলা করে ঠিক সূর্যটা ডুবে যায়, আর রসুল একটু পরেই দেখতেছেন যে প্রত্যেকটা বাচ্চার বাবাগুলো আসে, কেউ দাদা আসে, কেউ নানা আসে, সবার অভিভাবকগুলো এসে প্রত্যেকটা বাচ্চাকে কোলে করে নিয়ে যখন বাসার দিকে রওনা হয়, আমার নবী উঁচু একটা টিলার মধ্যে উঠে, উঁচু টিলার মধ্যে বসে ডুকরে ডুকরে ফুপাই ফুপাই কান্না করে। রসুল দেখতেছে সব বাবারা আসে আর সন্তানদেরকে নিয়ে যায়, অনেকের দাদা আসে নিয়ে যায়, অনেকের বাবা আসে নিয়ে যায়, কারো বড় ভাই এসে নিয়ে যায়। আমার কেন কেউ আসে না? আমার মা কেন আমাকে নিতে আসে না? আমার বাবা কেন আমাকে নিতে আসে না? আমার দাদা আব্দুল মুতাল্লিব আমাকে কেন নেওয়ার জন্য আসে না? উঁচু টিলার মধ্যে বসে বসে গুনগুন আওয়াজ দিয়ে কান্না করে। হঠাৎ আমেনা দেখতেছে কি ব্যাপার, সূর্যটা ডুবেও গেল, এখনো আমার সন্তান কেন আসে না? আমেনা যখন দৌড়াই দৌড়াই মাঠের দিকে যায়, হঠাৎ একটা লোকের সাথে সাক্ষাৎ হয়ে যায়। লোকটাকে ডাক দে বলে, ভাই, আমার ছেলে মোহাম্মদ রে আপনারা দেখছেননি? বলে হ্যাঁ, হ্যাঁ, একটা বাচ্চাকে দেখলাম ওই খালি মাটি উঁচু একটা টিলার মধ্যে বসে গুনগুন আওয়াজ দিয়ে কান্না করে আর বলতে থাকে, আমার বাবা কেন জানি আসে না, আমার বাবা কেন আসে না। গুনগুন আওয়াজ দিয়ে কান্না করে। মা আমেনা যখন উম্মে হাইমাকে নিয়ে, উম্মে সাদিয়াকে নিয়ে যখন ময়দানের দিকে যায়, ময়দানে যাওয়ার সময় দেখতেছে যে তার সন্তান উঁচু একটা টিলার মধ্যে উঠে গুনগুন আওয়াজ দিয়ে কান্না করে। সন্তানকে বুকে নিয়ে জড়াই ধরে বলে, বাবা তুমি কেন এখানে বসে গুনগুন আওয়াজ দিয়ে কান্না করো? সব ছেলেরা চলে গেছে, তুমি কেন যাও নাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবাব দেয়, ও মা, সব বাবারা আসে, সবাই সন্তানদেরকে নিয়ে যায়, বলো না আমার বাবা কেন আসে না?
মা আমেনা জবাব দিয়ে বলে, শোনো বাবা, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগে 6 মাস আগে ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেছে, তোমার বাবা বেঁচে নাই, যদি থাকতো অবশ্যই তোমার বাবা সে তোমারে নিয়ে যাইতো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়ে বলে, ও মা বলো না, আমার বাবাকে আপনারা কোথায় দাফন করেছেন, কোথায় রেখেছেন? এবার আব্দুল্লাহর মা, এবার মুহাম্মাদের মা জবাব দিয়ে বলে, ওই যে মরু প্রান্তে, ওইখানে তোমার বাবাকে দাফন করা হয়েছে, সে জায়গায় তোমার বাবাকে রাখা হয়েছে। যখন সেখান থেকে যাওয়ার জন্য বাবা যখন সন্তান যখন বলল, মুহাম্মদ বলে, ও মা, আমার বাবার কবর একটু আমাকে জিয়ারত করাও না, একটু দেখাও না। যখন দেখার জন্য নিয়ে যায়, কবরের পাশে গিয়ে আমার নবী দুইটা হাত বাবার কবরের উপরে রেখে বলে, আব্বু, আমি আসার আগে কেন তুমি আমারে সাইরে চইলা গেলা? মুহাম্মদুর রাসূলুল্লাহ কান্না করতেছে। আল্লাহ তাআলা বলেন, হে জিবরিল, মুহাম্মদকে সেখান থেকে তুলো, কারণ মুহাম্মদের চোখের পানি দেখলে আমি আল্লাহও সহ্য করতে পারি না। মুহাম্মদকে সেখান থেকে নিয়ে যাও। মা আমেনা যখন মুহাম্মদকে সেখান থেকে উঠাইয়া সামনে যখন রওনা হয়েছে, কিছু দূর না যেতে যেতেই হঠাৎ মায়ের যখন পেটে ব্যথা চলে আসলো, ব্যথা আসার সাথে সাথে মা সেখানেই ইন্তিকাল করে ফেলল। 6 মাস আগে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 মাস আগে বাবাকে হারিয়ে ফেলেছেন। আবার যখন বাবার জিয়ারত করার জন্য গেছে, হঠাৎ মাকে প্রতিমধ্যে হারাই ফেললেন। এখন বলেন, আমার নবীর মতো এতিম আর কেউ নাই, আমার নবীর মতো অসহায় আর কেউ নাই। আল্লাহ বলে, ও নবী, আপনি মন খারাপ করবেন না, মনে কষ্ট নেবেন না। দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি আপনার কাছে না থাকে, আমি আল্লাহ আপনার কাছে আছি। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি আমি আল্লাহর দাসত্ব না করে, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি একাই দাসত্ব করো, আমি আল্লাহর জন্য যথেষ্ট, দুনিয়ার মানুষের ইবাদত আমার কাছে কারো লাগবে না। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার আমার নবী প্রত্যেকটা মাখলুকাতের জন্য রহমত, আসমানের জন্য রহমত, পুরা কুল কায়নাতের সব কিছুর জন্য রহমত। এই জন্য রহমাতাল লিল আলামিন নবীর আপনি আমি উম্মত হতে পেরেছি, কতই না সৌভাগ্য আর কতই না আপনি আমি ভাগ্যবান। যদি রহমাতাল লিল আলামিনের উম্মত হয়ে কিয়ামতের মাঠে যদি জান্নাত পেতে চাই, তাহলে সূরা কাউসারের প্রতি আমল করতে হবে। আল্লাহ যে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলে, হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং রবের নামে নামাজ কায়েম করুন এবং কুরবান করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার যতগুলো শত্রু আছে সমস্ত শত্রুগুলো দুইটা জিনিসের বিনিময়ে আমলের মাধ্যমে সবাই তারা লেজ কাটা হয়ে যাবে, দাফন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কেউ আপনার মোকাবেলায় পারবে না। এক নম্বর হলো নামাজকে কায়েম করুন, দুই নম্বর রবের নামে কুরবানি করুন। ঠিক দুনিয়াতে যদি আপনি আমি সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং আল্লাহর জন্য যদি কুরবানি করি, এই দুইটা এত বড় কুরবান, এত বড় কুরবান যে একটা মানুষ জান্নাত যাওয়ার জন্য মূল হলো দুইটা পুঁজি। এক নম্বর পুঁজির নাম হলো নামাজ, দুই নম্বর পুঁজি হলো মানুষ আল্লাহর জন্য সব কিছুই যেন কুরবান করে থাকে। এই দুইটা পুঁজি যদি আপনি আমি মজবুত করতে পারি, তাহলে আপনার আমার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন যে কিয়ামতের মাঠে যখন আমি জান্নাত দেওয়া শুরু করে দিব, মানুষগুলো যখন জান্নাতে যাওয়া শুরু করে দিবে, আল্লাহ মাঝে মধ্যে কিছু আওয়াজ দিয়ে বলবে, ওই সকল মানুষকে আপনি হাউদে কাউসার পানি পান করাবেন না। রসুল বললেন, কেন? ইন্না আতাইনাকাল কাউসার, আমাকে কাউসার দান করা হয়েছে, আমাকে কাউসার দেওয়া হয়েছে, আমি মানুষকে কাউসারের পানি পেয়ালা পান করাবো আর জান্নাতের মধ্যে ঢুকাবো। আল্লাহ মাঝে মধ্যে আওয়াজ দিয়ে বলবে, ওই সকল মানুষকে আপনি পানি পান করাতে পারবেন না। বলে কেন পারবো না? বলে আপনার জীবদ্দশায় ওই লোকগুলো দুনিয়াতে থাকা অবস্থায় এরা সব সময় বেদাত কাজগুলো করত, তারা কোরআন হাদিসের সীমা লঙ্ঘন করে চলতো, এরা রবের নামে কখনোই কুরবান করতো না, এরা রবের নামে কখনোই ইবাদত করতো না, এরা বিভিন্ন মাজারের পূজা করত, বিভিন্ন দেবদেবীর পূজা করত। এই লোকগুলো নিজেকে মুসলিম বলে পরিচয় দিত, আবার দেখা যায় লাল শালুকের পূজাও তারা করত। এই লোকগুলো নিজেকে মুসলিম বলে পরিচয় দিত, আবার দেখা যায় বিভিন্ন দরবার শরীফে গিয়ে তাদেরকেও তারা মানত, তাদের ইবাদতও করত। এই লোকগুলো সব সময় শিরিকের মধ্যে লিপ্ত ছিল। এই জন্য কিয়ামতের মাঠে একদল মানুষ রাসূলের হাত থেকে জান্নাতের কাউসারের পেয়ালা পান করতে পারবেও না, এরা জান্নাতেও যেতে পারবে না। এদের ব্যাপারে বলা হয়েছে, কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাত গুমরা এবং প্রত্যেক বিদাত হলো পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্ট বেদাতকারী হলো চিরস্থায়ী জাহান্নাম। এজন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্যই। যে আল্লাহ যে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি রবের নামে নামাজ কায়েম করব, রবের নামে আমি ইবাদত করব, ইন্না শানিকা হুয়াল আবতার। যদি রবের নামে আমি নামাজ কায়েম করতে পারি, রবের নামে প্রত্যেকটা ইবাদত করতে পারি এবং রবের নামে যদি আমার প্রত্যেকটা কুরবান হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই দুইটা পুঁজির বিনিময়ে আপনাকে আমাকে জান্নাত দিবেই দিবে। আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষের সবচাইতে বড় হলো জান্নাত যাওয়ার জন্য দুইটা পুঁজি। এক নাম্বার পুঁজি হলো নামাজ, দুই নাম্বার পুঁজি হলো মুমিনের কোরবান, সেটা আল্লাহ এবং তার রসুলের জন্য। যদি আপনি আমি এই আমলগুলো করতে পারি, দেখবেন এই লোকটার দুনিয়াতেও শত্রু দমন হয়ে যাবে, আখিরাতেও শত্রু দমন হয়ে যাবে, অটোমেটিকলি সে জান্নাত অবশ্যই অবশ্যই পাবে। রসুলের হাতে হাউদে কাউসারে পানি পান করে সে হাসতে হাসতে জান্নাতের ভিতরে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই সূরা কাউসারের প্রতি আমল করার তৌফিক দান করুন।